এবং ট্রেলারে তিনি, তাকে নিয়ে কেমন চলছে শুটিং একটু শুনি, যদিও প্রোমোটাতেই দেখলাম, এখনো বোধহয় সে আসেনি।
ওর সাথে আমার এক্সপিরিয়েন্সটা বোধহয় সব থেকে বেশি। ও এত মিষ্টি একটা বাচ্চা, মানে আমি ইউজুয়ালি খুব পছন্দ করি বাচ্চা কাচ্চা, আর শুটিং ফ্রেন্ডলি বাচ্চা হওয়াটা খুব দরকার। তো he is the main hero আমি বলবো, মানে he is a hero. মানে আমি জানি না ওর সাথে কখনো পরিচয়ের সুযোগ হবে কিনা, বা শুটিংয়ের সময়ও অনেকটা বড় হয়ে যাবে, আমাদের এজ ক্রাইটেরিয়ায় ম্যাচ হবে কিনা জানি না, but he is very sweet.
এই যে মেন হিরো বলে দিল, কি বলবে তাহলে আসল হিরো? একটু বুমটা
না, কিছু আপত্তি নেই, হিরোইন যখন বলেছে তার মানে ঠিকই বলেছে।
ওই বুমা।
আর কি, মেন হিরো আমিও দেখেছি শ্যুট করতে কোনো রকম প্রবলেম করেনি, ভীষণ শান্তশিষ্ট।
না না, he is very smart.
আমি অতটা বাচ্চা পছন্দ করি বা করি না I don't know, আমি নিজেও জানি না বাচ্চা পছন্দ করি না করি না, কিন্তু দেখেছি ডিস্টার্ব করেনি, তাই জন্য ভালো।
কি বলবো না শুনলে। আচ্ছা, বুলি কাকে হতে হয়েছে ছোটবেলায়, মানে সেভাবে হতে হয়েছে কি একটু বল।
আমার তো হয়েছে।
কি নিয়ে একটু
তোমার হয়েছে?
হ্যাঁ।
আমি অঙ্কতে মাধ্যমিকে 28 পেয়েছিলাম, এইচএসে থার্ড ডিভিশনে পাশ করেছিলাম, গ্র্যাজুয়েশন করতে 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 পারিনি, তাহলে বুঝতেই পারছি বুলি কাকে করছে।
শুনি একটু। আর ওরটা শুনে নি একবার।
হ্যাঁ,
আমি ভাবিনি কখনো এই গল্পটা বলার সুযোগ হবে, বাট আমি চেষ্টা করবো ছোট করে বলার। আমি I belong to a village, সেখান থেকে আমার কলকাতায় আসা শুরু হওয়া এবং সেখানে খুব একটা আনহেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমি দীর্ঘদিন গেছি। আমি এই ব্যাপারটা খুব একটা বলতে পছন্দ করি না, কারণ আমি মনে করি সবার লাইফে আলাদা আলাদা রকম স্ট্রাগল আছে। বাট আমার ক্যামেরার সামনে অ্যাজ আ ব্যাকআপ ডান্সার আমার প্রথম কাজ শুরু, তো আমার তখন 10 বছর বয়স ছিল এবং I used to be very homesick. আমার একটু অসুবিধা হতো, ভয় পেতাম আমি শহরের মানুষজন, পিপল are so confident, সবাই অনেক স্মার্ট, আমি ছিলাম না এরকম। এখন কাজ করতে করতে বোধহয় এত ফ্র্যাঙ্কলি সবার সাথে কথা বলতে পারি। তো সেই সময় আমাকে একজন বলেছিল যে, মানে এক্স্যাক্টলি আমি জানি না মেগা সিরিয়াল লাগবে শুনলে, বাট they were, আমি নাম বলবো না, বুঝতে পেরে যাবে। সো আমি থাকতাম এক জায়গায়, আমাদের রিহার্সালস হতো, আমি একটা রিয়েলিটি শোতে ছিলাম। তো আমাকে লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। I was just 10, মানে 10 বছর বয়সে আমি নিজের জামাটাও ধুতে পারি না তখন। তো they said যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে যে so proud of you and everything. তো আমি গল্পের সাথে বোধহয় অনেক ক্ষেত্রেই কানেক্ট করতে পারি এবং খুব সাধারণ একটা গল্প। তো আমার আজকে এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিলো, মানে this is the story of my mother. এবং আমি জানি ইমোশনাল হওয়াটা উচিত না, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও সবাই কোনোভাবে কানেক্টেড, সেই জন্য বোধহয় ক্যারেক্টারটার সাথে খুব তাড়াতাড়ি জুড়ে যাচ্ছে।
একদম। আচ্ছা, বা খানিকটা ইমোশনাল হয়ে পড়েছে, যদি একটু মজার কথায় ফিরি যে দুজনের বন্ডিং কতটা হলো?
হ্যাঁ,
এখনো তো সেইভাবে বোধহয় সিন নয় আলাদা, তবুও
আমাদের বেশিরভাগ আলাদাই শ্যুট হয়েছে এখনো অবধি।
আলাদাই শুট হয়েছে।
তো আমরা প্রথম পরিচয় প্রচুর গল্প টল্প করে নিয়েছি, তো বন্ডিংটা মানে দেখা যাক কেমন হয়।
না, এমনি বন্ডিং খারাপ না, ভালো, খুব মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো মেয়ে।
কিছু নাচের স্টেপ কি শেখালো খেয়ালি আরেফিনকে?
না, এখনো মানে আমাদের শো হয়েছিল যখন সান
প্রথমে নাচ দিয়েই শুরু হয়েছিল অ্যাকচুয়ালি আমাদের।
হ্যাঁ।
বাংলা, তখন আমরা নাচ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখনো শেখায়নি, বলেছে আস্তে আস্তে করে টাইম পেলে শেখাবে যদি টাইম পাই। কিন্তু এমনি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো লাগছে কাজ করে ওর সাথে।
নায়ক তো এমনিতে ভীষণ শান্ত, মানে কথা খুব কম বলে, এটা কি শুধু আমাদের সঙ্গেই নাকি?
হ্যাঁ, না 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 না, সত্যি এরকমই, এরকমই। আমরা একটু আগের দিন বলছিলাম যে একটু অশান্ত করতে হবে, তার জন্য আমাদেরকে আর একটা স্ক্রিপ্ট লিখতে হবে পর্দার পিছনে, তো সেগুলো তো হবেই। মানে আমি ইউজুয়ালি প্রচন্ড চঞ্চল একটা মানুষ, তো আমার সাথে থাকলে কিছু তো একটু তো সেই ব্যাড হ্যাবিটটা আসবেই।
আমি না না, আমি কথা ভীষণ বলি, আমি ভীষণ কথা বলি, ভীষণ কথা বলি, মনের মানুষ পেলে ভীষণই কথা বলি। আমি খুব এমনি চুপ থাকি, কিন্তু আমি চুপ থাকি এই কারণে, এই ভয়ে যে আমি অনেক বেশি কথা বলে ফেলবো। আর আমার কাছে কোনো ব্রেক নেই, আমার কাছে কোনো পর্দা নেই। সবাই যারা আমার আগে থেকে চেনে জানে যে আমি বলতে থাকলে বলতেই থাকবো, তো তাই জন্য আমি চুপ থাকি। মানে আমার ইসপার না ওসপার, ওই জন্য আমি চুপটাই থাকি। বেশি কথা বললে আর কেউ আটকাতে পারবে না।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করবো যে পর্দায় মা বাবা হওয়া, সেক্ষেত্রে কি বলবে, মানে এই আলাদা করে কি এটার জন্য প্রিপারেশন না হোক, কিন্তু মানে কেমন লাগছে একটু একটা বেবিকে নিয়ে কাজ করা বা খানিকটা?
পর্দায় আমি প্রথম একবার হয়ে গেছি, আমি একবার হয়েছে।
ও খেয়ালি প্রথম মা তাহলে।
তো তোমার কাছে
না, আমি মানে হ্যাঁ, মানে এইভাবে গল্পের শুরু থেকে মা হওয়ার জন্যই গল্প, পরে হয়তো সিরিয়ালের ক্ষেত্রে শেষের দিকে হয়েছে। তো এটা নিয়ে আমি একটু নার্ভাসই আছি, কারণ একটা মায়ের ফিলিংস কেমন হয় যে মা নয় তার পক্ষে বোঝাটা খুবই অসুবিধা। বাট আমার একটা খুব জেনারেলাইজড অ্যাফেকশন আছে যে কোনো বাচ্চার প্রতি, তো আমি সেটাকেই চেষ্টা করছি সেটাকে ইউটিলাইজ করতে। এবং মানে আরও যদি শান্ত বাচ্চা হয় তো মানে সে আমার কোলেই থাকে, ও যেমন শুটিংয়ে আসলে আমি কোলে রাখি ওকে। তো আমি একটু নার্ভাস আছি, এক্সাইটেড আছি, এবং কিছু কিছু মায়েদের সাথে কথা বলছি যে কেমন লাগে কি হয়, বোঝার চেষ্টা করতে পারি এই অবধি, বাট ওই ফিলিংসটা তো একেবারে আলাদা।
Thank you.
সান বাংলাতে এই সিরিয়ালটা আসছে, আপনারা সবাই দেখুন। আমি ইন জেনারেলি সবসময় আমি সব ইন্টারভিউতে বলি যে আমি কাউকে জোর করে দেখতে বলি না, এন্টারটেন জোর করে হয় না, কিন্তু আমি বলছি আমি শুটিং করে খুব মানে আমাদের শুটিং করে খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো করে কাজ হচ্ছে। আমাদের যে ডিরেক্টর
বলতে পারবো না যে গায়ে হাওয়া লাগিয়ে শ্যুট হচ্ছে, আমরা প্রচন্ড খাটছে সবাই, মানে বেশিরভাগ দিনই,
হাতে আমরা দেখতে পাচ্ছি সেটা খেয়ালি, বাপ রে বাপ।
হ্যাঁ, তো বেশিরভাগ দিনই লাঞ্চ স্কিপ হয়ে যায় আমাদের। বিধানদার কথা তো বাদই দাও, মানে he is a power house of energy, মানে বিধানদার কোনো কোনো ক্লান্তি হয় না এবং ওই মানুষটার জন্যই বোধহয় আমরা নিজেদেরকে পুশ করতে পারছি। এবং আমি এটাই বলবো, আমাদের দুজনকেই লোকে আগেও বিভিন্ন জায়গায় বিভিন্ন চরিত্রে দেখেছে এবং একটা নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্সের সাথে আমরা কাজ করছি এবং বিশ্বাস করো এতে কোনো খামতি হবে না। Rather we are trying very hard to make this project very special, যাতে মানুষের কাছে অ্যাপিলিং হয় এবং যাতে যে সিনটা করবো একটা সিন দেখলেও মানুষের ইন্টারেস্টটা জাগে যে okay fine, they are working hard. এটাই আমাদের পাওয়া। একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই দেখো এবং ভালো যদি লাগে না লাগে সবটাই আমাদের জানাও। We will work on our self. Thank you.
ঠিক আছে, লাইট।
ওই যে হাতে লাইট গেছে।
হ্যাঁ,
হুম। হুম, বলো।
আবার মা এবং মেয়েদের মা, মানে ছেলেও ছিল এক, কিন্তু মেয়েদের মাই বলা হয়, এবার ছেলের মা, সে কেমন একটু শুনি।
হুম। হ্যাঁ, ছেলের মা। হ্যাঁ,
আমি ধরছি, আমি ধরছি।
ছেলের মা আমি ওখানেও।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ৩ মেয়ে এবং ১ ছেলের মা। কিন্তু এখানে শুধু এক ছেলের মা। ছেলের মা হওয়ার পেছনে অনেক কিছু নিজেকে অনেকভাবে তৈরি করতে হয়। মেয়ের মা হতে গেলেও যেমন নিজেকে অন্যভাবে তৈরি করতে হয়, কিন্তু কোথাও একটা গিয়ে কোথাও একটা গিয়ে ওই দুর্বলতাগুলো এক হয়ে যায়। আমি মেয়ে, ছোটবেলা থেকে মেয়ে হিসেবেই নিজেকে দেখেছি, আরেকটি মেয়ের মা। কিন্তু যেখানে আমি মেয়ে আর একজন ছেলের মা, সেখানে মানুষ করার ক্ষেত্রে কিছু কিছু ডিফারেন্সেস থাকে। তো আমার মনে হয় যে এই মায়ের ক্ষেত্রে আমিও কোথাও টেনে টুনে পাশ। তার কারণ আমার থেকে আমার ছেলেকে বেশি ভালোবাসে তার ছোট মা, মানে যে চরিত্রটি রূপাঞ্জনাদি করছেন। তো সেইখানে দাঁড়িয়ে আমি অসহায়, এই বাড়িতে সাপ্রেসড। এই প্রথম আমাকে খুব কম কথা বলতে দেখা যাবে। ভবিষ্যতে হয়তো আজ থেকে 3 মাস 4 মাস বা 6 মাস পরে গল্পে আস্তে আস্তে আমি আমার ছেলের বউয়ের হাত ধরে একটু একটু করে ভোকাল হব। তার কারণ আমার ছেলের বউ আমাকে কথা বলতে শেখাবে যে তুমিও প্রতিবাদ করো। আদারওয়াইজ আমি খুব অসহায়। কিন্তু আমাকে আমার মা যিনি, মানে আমার শাশুড়ি যিনি, তিনি আমাকে ভীষণ ভালোবাসেন। মানে এরকম গল্পে দেখা যাবে যে যোগমায়ার সঙ্গে আমার একটা খুব সুন্দর বন্ডিং। এবং কমলিকা যেহেতু আমার ছেলে, ওদের কোনো সন্তান নেই, সেজন্য আমার ছেলেকে নিয়ে ও টানাটানি করে এবং কোথাও একটা গিয়ে আমাকে কথা বলতে দেয় না। মানে আমাকে কিছু, আমি কোনো কিছু কিনে আনলে, আমি কোনো পাঞ্জাবি কিনে আনলে, আমি কিছু কিনে আনলে, আমি দেওয়ার আগে সে দিয়ে দেয়। সে অনেক বেশি কনসার্নড। সেখানে দাঁড়িয়ে আমার একটা ভীষণ কষ্ট আছে। শুধু এই মা ছেলের মা নয়, প্লাস এতদিন আমরা মেয়ের মাকে অসহায় দেখতাম, এখন আমার এই চরিত্রটি পজিটিভ, তার সঙ্গে আমি মেয়ের মা ছেলের মাকেও অসহায় দেখব। ফলে এটা আমার কাছে একটা অ্যাডভেঞ্চার, ভালো লাগবে করতে। এবং আমার মধ্যেও একটা অর্থোডক্সি ছিল যে আমার ছেলের বউ হবে সুন্দরী এবং শিক্ষিতা, যেহেতু আমার বেশি দূর পড়াশোনা করা হয়নি। কিন্তু অদ্ভুতভাবে অন্য কারো একজনের সাথে আমার ছেলের বিয়ে হবে, যে কিনা পড়াশোনায় টিটিপি, মানে টেনে টুনে পাশ করেছে সারা জীবন, এবং কালো গায়ের রং। ফলে প্রথম প্রথম ছেলের বউকেও আমি একটু অপছন্দ করবো, কিন্তু সেটা ওই মানে ভীষণ অ্যাগ্রেসিভ ভাবে নয়, মানে যে তুমি মানে আমার তোমাকে পছন্দ নয়। কিন্তু অদ্ভুতভাবে উইথ টাইম আমি রিয়েলাইজ করব যে আমার ছেলের বউ মানে তার গায়ের রং কালো হলেও তার মনটা খুব ভালো, সাদা। সেই জন্যে আমার খুব ভালো লাগবে এবং তারপরে আমি ওকে সাপোর্ট করব, ও আমাকে সাপোর্ট করে আমার হাত ধরে আমার এই সংসারে আমার একটা জায়গা তৈরি করবে। সো সেই জন্যে আমার চরিত্রটা করতে ভালো মা, ছেলের ভালো মা, হ্যাঁ, এই মায়ের মধ্যে কোনো খারাপ কিছু নেই, মা যেরম হয়, হ্যাঁ, কিন্তু সেটা নেই।
ছেলের মা মানে তো দাপট হয়, সেটা নেই।
হ্যাঁ, আমার ভালো লাগবে, একটু রিলিফ আছে চরিত্রটার মধ্যে। মানে মাঝে মাঝে শুধু সবসময় কথা বললেই আমি মানে প্রচুর কিছু বলছি সেরকম নয়। আমার কোথাও কোথাও মনে হয় যে silence is much louder than words. মানে অনেক সময় অনেক কিছু অভিব্যক্তিতে বোঝানো যায়। এই চরিত্রটাতে সেই কাজ করার জায়গাটা রয়েছে আমার।
না, দর্শকদের কবে
দর্শক 24 তারিখে, 24শে ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সোম থেকে শুক্র সন্ধে 7টায় চোখ রাখবেন সান বাংলায়, কারণ আমাদের সিরিয়ালটি আসছে পুতুল টিটিপি।
আচ্ছা কৌস্মিতাদি, এখানে বুলি নিয়ে এত কথা রয়েছে, কৌস্মিতাদি কোনোদিনও কখনো বুলি হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো বডি শেমিং, প্রচুর বুলি হয়েছে স্কুলে, মোটা বলে ছোটবেলা থেকেই, শুধু স্কুলে নয়, মানে আমার আশেপাশে ছোট বড় যেই আছে, ছেলে মেয়ে নির্বিশেষে, মানে আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমি মোটা, আমাকে নিজেকে চেঞ্জ করা উচিত। কিন্তু আমার মনে হয় যে সৌন্দর্যটা আসলে মনের, হ্যাঁ, মানুষের মনের এবং মাথার, মানে ভাবনা এবং অনুভব যদি, বোধ, জীবন বোধ যদি সুন্দর হয়, তাহলেই একটা মানুষ সুন্দর হয়। আর আমি বিশ্বাস করি রোগা, মোটা, কালো, উঁচু, লম্বা, ফর্সা, সমস্ত মানুষই তার নিজের মতো করে সুন্দর। এটার কোনো ডেফিনেশন হতে পারে না। আমরা খুব অর্থোডক্সি ভাবছি। আসলে আমার মনে হয় যে আমরা আসলে এই সাবজেক্টগুলো নিয়ে কাজ করি, কোনো একদিন কোনো এক ভোরে আমাদের আর এই সাবজেক্টগুলো নিয়ে কাজ করতে হবে না সেই আশায়। আজও এই সময়ে দাঁড়িয়ে এত কিছুর পরেও আমরা এই রিগ্রেশন থেকে বেরোতে পারলাম না। তো আমার মনে হয় এর থেকে লজ্জার কিছু নেই। আজও দাঁড়িয়ে এই ধরনের কন্টেন্ট, ওম্যান এম্পাওয়ারমেন্টের গল্প, কালো মেয়ের গল্প সর্বজন চর্চিত, যে কারণেই আজকে সবাই ভাবেন এই ধরনের কন্টেন্ট করার কথা। তাদের প্রত্যেকেরই আশা, আমাদের কলাকুশলীদের, টেকনিশিয়ানস, ডিরেক্টর সবারই আশা যে কোনো একদিন যেন আমাদেরকে এই কন্টেন্ট নিয়ে আর কাজ না করতে হয়। তার কারণ নিজেরাই মেয়ে হয়ে মেয়েদেরকে এক স্টেপ পিছিয়ে রাখার কথা বলছে যেখানে, সেইটা কিন্তু আমাদের কাম্য নয়। তাই এই গল্পগুলো আমরা করছি, আপনারা দেখুন, দেখে যেটা আসলে মানে অন্তর্নিহিত অর্থ যেটা, যে আপনারা আপনাদের বাড়ির বউকে কিভাবে ট্রিট করবেন, আপনাদের কালো মেয়েকে কিভাবে ট্রিট করবেন, সেটা শিখুন বা ভাবুন, একবার অন্তত ভাবুন। আমার মনে হয় তাহলেই সবাই মিলে হাত ধরাধরি করলেই পৃথিবীটা চেঞ্জ হবে, আদারওয়াইজ কোনো একজনের পক্ষে এটা সম্ভব নয়। তাই যুদ্ধটা আমাদের সবার, তাই দেখুন আর আমাদেরকে ভালোবাসুন। Putul TTP. Thank you.
এ ছিল, মানে আমাকে যে পজিটিভই পেতে হবে এরকম আমার খুব একটা মানে মনের ইচ্ছে ছিল না। আমার ভালো চরিত্র একটা চাই।
পুরো অন্ধকার আসছে, পুরো অন্ধকার আসছে,
এই জায়গাটাতে দাঁড়ালে হয়ে যাবে।
পুরো অন্ধকার।
দেখো তো
এই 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 মুখটার এখানে লাইটটা আছে।
না, এটা আরো শেড। না, এই লাইট,
এই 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 সাইড এইখানে।
এইটাতে বাজে লাগবে, পুরো ভূত ভূত।
এইটা বাজে লাগছে বল।
না না না, এই জায়গায়।
এই দেখো, আমার সেই অর্থে যে খুব একটা ডিমান্ড ছিল আমাকে পজিটিভ করতে হবে তা নয়। আমার যে চরিত্রটা থাকবে তাতে যেন অভিনয় স্কোপ থাকে সেটা ছিল। তো এই চরিত্রটা সেটা, এবং দর্শক অনেক সময় চেয়েছেন আসলে ওই যে চাহিদা যেটা নিয়ে আমাদের পুতুল টিটিপিতে বলা হচ্ছে যে আমাকে যদি এক্স দেওয়া হয় বলবে ওয়াই কই, ওয়াই দিলে বলবে এ কই। এবার পজিটিভ চরিত্র করার পর বলবো অনেকদিন হয়তো আপনাকে নেগেটিভ ক্যারেক্টারে দেখছি না। তো চাহিদা তো থাকবেই, এই চাহিদা যতদিন আছে ততদিন আমরা বেঁচে আছি। তো আমার ভীষণ ভাল লাগছে এই ক্যারেক্টারে অভিনয় করতে, অসাধারণ চরিত্র।
স্বাগতাদি, বুলি হতে হয়েছে কখনো জীবনে? অনেকটা সময় এগিয়ে আসা, তবুও।
না, অ্যাজ সাচ হয়নি, আর হলেও না আমার মনে নেই। আমি গতকাল কেউ যদি আমাকে খারাপ কথা বলে থাকে হয়তো ওই একটা রাত আমার খারাপ গেছে, বাদ বাকি আমি মনে রাখি না। কারণ এই পুরো পৃথিবীতে আমার উত্তর দেওয়ার দায় আছে নিজেকে। আমি নিজের কাছে নিজে ঠিক আছি কিনা, এবং আমার কাজের জায়গায় আমি ঠিক আছি কিনা, আমার পরিবারের কাছে আমি ঠিক আছি কিনা, that's it, আর আমার দরকার নেই। Thank you.
Rupanjana Debray একটা স্ট্রিক পরতো, এখানে কমলিকা রায়চৌধুরী একটা স্ট্রিক পরে। This is the only similarity আমার মনে হয়েছে। আর বাকি চরিত্র বলতে গেলে এটা তো সমাজের যারা নেগেটিভ হয় তাদের মধ্যে ভীষণ সিমিলারিটি থাকে, অনেক বিষয় সিমিলারিটি থাকে তুমি দেখবে, কারণ মানুষ তো ভালো খারাপে মিশে হয়, ধূসর পৃথিবীতে যা হয় আর কি। তো এই মহিলাও ভীষণ ধূসর, সব দিক থেকে একটু মিস্টিরিয়াস, সব ক্ষেত্রেই মিস্টিরিয়াস, আর সেটা আমার খুব ভালো লাগছে। এই ক্ষেত্রে আমি বলবো যে ওই ক্যারেক্টারের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল রূপাঞ্জনা দেবরায়, সেটার সাথে কমলিকা রায়চৌধুরী সিমিলারিটি আছে, তাই জন্য বলবো যে আরও একটু বেশি করে দেখুন যে এবার কীরকম আলাদা হতে পারে এই চরিত্রটা। আমি এই গল্পের monster, I am the monster, I am the evil, I am the raven of the story, যেখানে আমি সব কিছু শেষ করে দিতে চাইব এই বাড়িকে, বাড়ির যে কর্ত্রী তার হাত থেকে, তার হাতের থেকে সব কিছুর রাশ আমার হাতে নিতে চাইবো। কারণ এই বাড়ির যে ছেলে, যে প্রিয় আদরের ছেলে ময়ূখ, যে আমাকে ছোট মা বলে ডাকে, তাকে মানুষ করেছি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে। আমি ওকে কলকাতায় পাঠিয়ে ওকে শিক্ষিত করেছি। তার মা একদম পারে না, এক কথা বলতে গেলে আমরা বলে থাকি সেভাবে পড়াশুনো করেনি, জানে না কোনটা কি করতে হয়। কাজেই ময়ূখ ছোটবেলা থেকেই ওর ছোট মাকে খুব ভালোবাসে, সব ক্ষেত্রেই ভালোবাসে। আর ময়ূখের সাথে একটা অদ্ভুত আলাদা কেমিস্ট্রি আছে কিন্তু ছোট মার, যেটা কেউ বুঝতে পারে না কেন এই কেমিস্ট্রিতে তৈরি হয়েছে। আর পুতুল যখন আসবে বাড়িতে, আমি তো চাইবই না যে পুতুল এই বাড়িতে আসুক, কোনোভাবে চলে আসুক পুতুল এই বাড়িতে। আর কোনোভাবে আমার যে যতগুলো প্ল্যান তৈরি করা আছে সামনে, যে যোগমায়াকে শেষ করে দিয়ে আমি সব হাতে নিয়ে নেব, বা তার যে একটা চেয়ার মনে করো বাড়িতে বউ হিসেবে ঢুকেছে, শাশুড়িকে একদম সহ্য করতে পারে না, কিন্তু সেটা শাশুড়ি ভালো খারাপের জন্য নয়, সে সহ্যই করতে পারে না। She is born like this, she is born evil, she is born very demonic. কাজেই ও চাইবে না যে কোনো কিছু ভালো হোক, ও সব কিছুর মধ্যে একটা খারাপ দেখার চেষ্টা করবে। সেই ক্যারেক্টার হচ্ছে কমলিকা রায়চৌধুরী। আর সেইটা এই কন্টেন্টের মাধ্যমে যেভাবে ফুটে উঠবে, কারণ পুতুল টিটিপি টেনে টুনে বাস, যে ধরনের আমি নায়িকাকে বুলি করব, প্রত্যেকটা ক্ষণ তার জীবন একদম ছারখার করে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন কারণে, সেটা আমার নিজের সেলফিশ মিনের জন্য, আমার নিজের আখের গোছানোর জন্য, সেইটা আমি করে যাব যতদিন মানুষ দেখবে এই চরিত্রের মাধ্যমে।
রূপাঞ্জনাদি, আর একটা প্রশ্ন আছে যে এই ধারাবাহিকের ট্যাগলাইন হচ্ছে নিজের জন্য চুপ, মা হলো অন্যরূপ। এটা কি রূপাঞ্জনাদির জন্য কতটা প্রযোজ্য?
রাইট, ভীষণভাবে প্রযোজ্য, তাই জন্যই হয়তো এই চরিত্রটা করছি আমি। কারণ এই কন্টেন্টটার আমার খুব, যখন আমি শুনলাম, আমাকে যখন বলা হলো ফোন করে সুরিন্দর থেকে যে এরকম একটা তোমাকে ভাবা হচ্ছে, এরকম একটা ইন্টারেস্টিং, তুমি আগে গল্পটা শোনো, তারপরে প্লিজ তুমি ডিসাইড করো। তখন আমি ভেবেছিলাম, যেহেতু আরও কাজের অপশনস ছিল যেগুলো মানে সামনে আসছে, তখন এইটা আমি আগে নিয়েছিলাম, কারণ এর মধ্যে এমন কিছু আছে বলার মতন যা এই সময় দাঁড়িয়ে খুব ইম্পর্ট্যান্ট, বলাটা খুব দরকার। এই যে টেনে টুনে পাস, এই যে সবাই তো আর স্টার পেয়ে বা ডিস্টিংশন পেয়ে পাশ করে না, আমাদের মতন অনেক মানুষরা আছে যে আমি মনে করি মাধ্যমিকে 46 পেয়ে বর্ডার লাইনে পাশ করেছিলাম, বাকিগুলোকে অসাধারণ করেছিলাম, কিন্তু সায়েন্সটা নিতে পারিনি। হ্যাঁ, সায়েন্স আমার লাইফ সায়েন্স অসাধারণ ছিল, আমার কেমিস্ট্রি ফিজিক্স অসাধারণ ছিল, আমার বাবার মুখটা এরম হয়ে গেছিলো, কারণ ম্যাথসটা পারলি না। মানে এটা আমি বলছি না because he was a science student, তো হি এক্সপেক্টেড that, কিন্তু আমার হয়নি, আমার ওই ক্যালকুলেশনটা আমি করতে পারিনি জীবনে। এখন পারি হয়তো ভালো, কিন্তু ম্যাথসটা তখন হয়নি। কাজেই আমার ছেলে কিন্তু আমার ম্যাথস আবার খুব ভালো। তো আমি নিজের বেলা হয়তো চুপ ছিলাম, কিন্তু সেই চুপটা কি বলতো, আমি না কোনোদিন সেদিকে কেয়ার করিনি ম্যাথসটা ভালো কি না হলো, বাকিটাও মানুষ হয়ে গেলেই হলো আমার মনে হয়েছিল। নিজে আমি কিন্তু এটাই চাইবো যে কোথাও অনেক মেয়েরা, অনেক মহিলারা অনেক কিছু সহ্য করেছে জীবনে, তারা যেন তাদের সন্তানের ওপর দিয়ে সেটা যেন না হতে দেয়। একই প্যাটার্ন যদি রিপিটেড হতে থাকে, যে প্যাটার্নের গল্পটা বলা হচ্ছে আর প্যাটার্নটা কোথাও মানে ভেঙে দেওয়ার গল্প বলা হচ্ছে, এখানে ভাঙার গল্প যে বার্তাটা নিয়ে আসা হচ্ছে, এইটাই আমার মনে হয় সাধুবাদযোগ্য। এটা সুরিন্দর, সান বাংলা, আমি সান বাংলার সঙ্গে এই প্রথম কাজ করছি, তাতে আমার প্রচণ্ড ভালো এক্সপেকটেশন যে এরকম একটা ভালো গল্প নিয়ে ওরা আসছে এই সমাজে, এই সময় দাঁড়িয়ে।
Thank you.
দুষ্টু দুষ্টু আছো, তাই তো?
একটু নয়, ভয়ঙ্কর দুষ্টু।
ভয়ঙ্কর দুষ্টু।
ওদিকে পুতুল টিটিপি, এদিকে হচ্ছে মিতুল পাশ করে। আমি বলে দেব, কারণ আমি পড়াশোনায় ভালো, আমার চরিত্রটা গ্রামের মানুষ খুব ভালোবাসে, আর সেই জায়গা থেকেই মানে দুষ্টামিটা আরও মানে বলে না বেড়ে যায়। তো সেখান থেকে আমারও বেড়ে গেছে ছোটোবেলা থেকে, যেহেতু ভগবান দিয়ে দিয়েছে একটু গায়ের রংটা ফর্সা, আর বোনকে মনে হয় কালো। এবার বাড়ি থেকেও মা আমাকে বেশি ভালোবাসছে, ভালো খাবারটা এলে সবার প্রথমে আমাকে দিচ্ছে, আর বাকিরা কেউ ওকে ভালোবাসছে না, শুধু বাবা ওকে সাপোর্ট করে। তো সেই জিনিসটাও মেনে নিতে পারি না। এবার আমি যখন এতটা ভালোবাসা পাচ্ছি, তো বোনকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করি, বাট বোন সারাক্ষণ দিদি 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 কোথায় গেল, দিদি এটা, দিদি, দিদিকে প্রেম করাবে, দিদিকে ভালো জায়গায় বিয়ে দেবে। আর আমার ছোটোবেলা থেকে ইচ্ছে আমি এই গ্রামে পড়ে থাকবো না, আমার বিদেশে যাওয়ার একটা স্বপ্ন আছে। তো দেখা যাক গল্পে কি হয় না হয়। ভালো লাগছে চরিত্রটা করতে পেরে, ভীষণ চ্যালেঞ্জিং আমার জন্য এই চরিত্রটা, কারণ সুরভি বাস্তব জীবনে একদমই এরকম নয়, কারণ ও উল্টো অন্য মানুষের থেকে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে এসেছে। তো আমি যখন এটা ফিল করি ক্যারেক্টারটা করতে গিয়ে, তখন আমার ওই পুরোনো দিনগুলো মনে পড়ে যে কত মানুষ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। তো তাদের ওই চরিত্রটা আমাকে অনেক হেল্প করছে এখন, মনে হচ্ছে যে তাদের থেকে আমি কিছু পাচ্ছি, শিখতে পেরেছি। হ্যাঁ, তো ভালো লাগছে। আর বাদ বাকি তো আমাদের director, captain of the ship, যে আমাকে প্রচুর সাপোর্ট করছে, বিধান দা, চ্যানেল থেকে সোনাক্ষী দি ভীষণ সাপোর্ট করছে, অনির্বাণ দা চ্যানেল থেকে ভীষণ সাপোর্ট করছে, আমাদের হাউসের নৈনিতা দি ভীষণ সাপোর্ট করছে, ভীষণ ভীষণভাবে সাপোর্ট পাচ্ছি।
অফস্ক্রিন দুই বোনের কতটা কেমিস্ট্রি জমলো? মানে
প্রচণ্ড ভালো, মানে আমরা সারাক্ষণ খাওয়া দাওয়া একসঙ্গে করছি, নাচানাচি করছি, গান চালাচ্ছি। যখন আমরা ব্রেক এখনও খুব একটা পাচ্ছি না ছুটি, বাট একটু যদি মনে হয় যে এই টাইমটা আমরা একটু সময় পেয়েছি, গান চালিয়ে নাচানাচি করছি, আমাদের এগুলো চলছে। আর মানে খেয়ালির সঙ্গে আমার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে, আর সেটা মনে হয় আরও স্মুথ করে দিয়েছে খেয়ালি। কারণ আমি ওকে জানতাম না, আমি প্রথম দিন যেদিন এসেছিলাম প্রোমো শ্যুট করতে, আমি ভেবেছিলাম কীরকমভাবে কথা বলবো, আমি তো চিনি না, আর এই হাউসটাও আমার জন্য একদম নতুন। তো তখন আমার মনে হয়েছিল, তারপরে যখন এলাম, ওই বলছে আমি আর আমার দিদি এই ঘরে বসবো, এই করবো, মানে ওর মনেই হচ্ছে না, ওর নিজের দিদিকে যেভাবে রাখে আমাকে ওইভাবে ডাকছে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুজনেই তোমরা হাসি খুশি দেখেছি। আর আরফিন এবং বাকিদের সঙ্গে কতটা কি জেলা হলো? হয়েছে কি শুটিং?
আরফিনে হ্যাঁ শ্যুট করেছি।
অবশ্য শুরু হয়েছে,
ভালো, সবাই ভীষণ ভালো। আর সিনিয়রদের সঙ্গেও কাজ করে অনেক কিছু শিখতে পারছি। রূপাঞ্জনা দির থেকে স্পেশালি আমার খুব পছন্দের একজন অভিনেত্রী রূপাঞ্জনা দি, ছোটোবেলা থেকে যার অভিনয় দেখে বড় হয়েছি, আজকে তার সাথে আমি স্ক্রিন শেয়ার করছি। তো আমি বলি সবসময় আমার ভুল ত্রুটি একটু শিখিয়ে দেবে। আর রূপাঞ্জনা দি ভীষণ কুল, খুব ভালো লাগছে কাজ করতে পেরে। স্বাগতাদির সাথে আমি আগে কাজ করেছি, তো খুব ভালো একজন মানুষ স্বাগতাদি, রূপাঞ্জনাদি, প্রত্যেকে ভীষণ ভালো। সিনিয়রদের সঙ্গেও কাজ করে খুব ভালো লাগছে। আর আমার ফ্যামিলিতে আমি যদি আসি, আমার মা, আমার ভাই, আমার বাবা, প্রত্যেকে ভীষণ ভালো, সাপোর্টিভ, অ্যান্ড প্রত্যেকের সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে। আনন্দ করে মজা করে, একটা জায়গায় বলে না যে বন্ডিংটা যদি তোমার স্ট্রং থাকে সেই কাজটা ভালো হবেই।
ভালো থাকে তাহলে
আর আমাদের ডিরেক্টরও এটা বলে, আমাদের বন্ডিংটাই এত ভালো ভাই, মন থেকে ভাই জমিয়ে কাজটা কর। আমরা বলি হ্যাঁ একদম, এনজয় করছিস তো ভাই? আমরা হ্যাঁ একদম, এ তো হ্যাঁ হ্যাঁ একদম, এটার জন্য খুব ভালো।
এটা আগে দরকার, নিজে এনজয় করা আগে দরকার। লাস্ট একটাই প্রশ্ন, এখানে বুলি নিয়ে অনেক কথা হচ্ছে, যে সুরভি কখনো বুলি হয়েছে কখনো ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম হয়েছি।
কি মানে কি বলতো বা কিছু শেয়ার করা যাবে?
এখন অনেক, হ্যাঁ, হাঁটা নিয়ে আমাকে ছোটবেলায় অনেকে বলতো গলার ভয়েসটা একটু নাকে নাকে। আমার খুব ফ্যামিলির দিক থেকে কিন্তু আমি এগুলো শুনতে পারতাম যে আমার নাকি কথাটা ভীষণ নাকে নাকে। এটা তো আমি করে আসিনি, জন্মাইনি, এটা তো ভগবান দিয়েছে। তারপরে হাঁটা নিয়ে বলতো অনেকে, বাট আমি জানি না, হয়তো ভগবান আজকে আমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে।
এটাই হচ্ছে যোগ্য জবাব।
একদম এটাই হচ্ছে জবাব, একদম তুমি ঠিক কথা বলেছো, একদম একদম।
যাক, শেষ করবো, সবে তো চরিত্র মানে যাত্রাপথ শুরু, এখন অনেকটা পথ চলতে হবে। কি বলবে দর্শকদের?
তো এটাই বলবো, ভগবানের আশীর্বাদ নিয়ে কাজটা শুরু করেছি, সবাই ভালোবাসবেন। এটা আমার একটা প্রথম বড় চরিত্রের ব্রেক, তো চাইবো যাতে এই চরিত্রটা আপনাদের ভালো লাগে, আমি যাতে ভালো করে আমার অভিনয়টা করে আপনাদের মন জয় করতে পারি। সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমাদের পুতুল টিটিপি ধারাবাহিক দেখবেন 24শে ফেব্রুয়ারি থেকে ঠিক সন্ধ্যে 7টায় শুধুমাত্র সান বাংলায়। Thank you সান বাংলাকে আর আমার চ্যানেলকে যে আমাকে এই চরিত্রটার জন্য ট্রাস্ট করার জন্য। Thank you.
টিপি এখানে তোমার দর্শকরা কিভাবে পাচ্ছে?
এখানে আমাকে গ্রে শেডেই পাবে এবং অ্যাট the same time আমি যেহেতু একটা পজিটিভ করছি অন্য একটা চরিত্র, জানেই দর্শকরা, সেই জন্য এটা আমার জন্য খুব কন্ট্রাস্টিং, মানে একসাথে একটা পজিটিভ একটা নেগেটিভ করা খুব কন্ট্রাস্টিং। এবং ময়ূখের ভাই মৈনাকের চরিত্রটা আমি প্লে করছি। ময়ূখ মানে আরফিনদা, আরফিনদার সাথে আমি আগেও কাজ করেছি এবং প্রায় 2-2.5 বছরের একটা প্রজেক্ট আমরা করতাম একসাথে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আমার খুব একটা কমফোর্টেবল কমফোর্ট জোন থাকবে।
মানে নেগেটিভ চরিত্র বলাই যাচ্ছে,
হ্যাঁ, grey shade, full on negative বলবো না, বাট একটা ওই গ্রে শেড আছে, একটা একটু ফাঙ্কি একটা মানে চট জলদি একটা ব্যাপার আছে চরিত্রটার মধ্যে।
কি তার প্রতি দুর্বলতা রয়েছে?
না, সেই দুর্বলতাটা নেই, কিন্তু আছে, মানে কিছু কিছু শেড আছে, মানে আউট অ্যান্ড আউট, মানে আমি যেটুকু ব্রিফ পেয়েছি আউট অ্যান্ড আউট যে নেগেটিভ এখনও সেটা বলা যায় না, কিন্তু ওই বলে না কিছু চটক থাকে, ওই একটা গ্রে শেড হালকা একটা আছে।
Thank you.
Thank you.